আমরা ভাবতেছি খুব ভালো হবে। আপনি ভাবেন একটা মেয়ের সাথে রিলেশন করি, এটারে বিয়ে করলে মনে হয় খুব ভালো হবে, এর চাইতে ভালো মনে হয় দুনিয়াতে নাই। কিন্তু দিন শেষে বিয়ে করার পর বোঝা যায় না আল্লাহ পাক এর চাইতে কল্যাণ এটাতে রাখছে। কথা বলে না, কথা কয় না। ঠিক যে কথা বলতেছেন অবৈধভাবে রিলেশন করতেছেন, আল্লাহ পাক তার চাইতে কল্যাণ অন্যটাতে রাখতে পারেন, পারেন কি পারেন না? এটার বাস্তবতা আছে। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। অতএব সকল কল্যাণ অকল্যাণের মালিক কে? আরো জোরে বলেন। প্রিয় হাজিরিন, তাহলে চাইতেও হবে কার কাছে? এখন আসেন চাওয়ার প্রক্রিয়া আল্লাহ কি শিখাইতেছেন। ইস্তাঈনু, তোমরা চাও, বিসসাবরি ওয়াস-সালাহ, সবর এবং নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? সবর এবং নামাজের মাধ্যমে। এখন যদি প্রশ্ন করা যায়, এখানে খুব তো জজবা দেখাইলেন মাশাআল্লাহ, এখন জজবা ঠেলায় পর্দা টর্দা সব খুলতে হইতেছে মানুষের ঠেলায়। আচ্ছা বলেন তো ফজরের নামাজ কয়জন পড়ছেন? হাত তুলেন না, হাত তুলেন না, হাত তুললে অনেক হাত তো বাকি পড়ে যাবে, পরে ঝামেলা আছে, দরকার নাই। এই হালত আমাদের। বলতেছিলাম ভাই, বিশ্বাস করেন, যেই দিন আমাদের পিছনে ছুটাই পঙ্গপালের নেই দৌড়াদৌড়ি মসজিদের দিকে হবে ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ, এদেশে ইসলামী বিপ্লব ঘটে যাবে। আমাদের পিছনে ছুটাই পঙ্গপালের নেই হাজার হাজার জনতা যেই দিন মসজিদ মাদ্রাসা মুখী হবে, আলেম উলামাদের মুখী হবে, মসজিদ মুখী হয়ে যাবে, নামাজ মুখী হয়ে যাবে, ফজর কাজা করবে না, সেদিন এদেশে ইসলামী বিপ্লব ঘটবে। কোনো শক্তি নাই, কোনো শক্তি নাই। আপনার কি মনে হয়? আল্লাহ পাক ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ পাক তো জানেন সবকিছু, আমাদের মানসিকতা কি, আমরা কখন কি করতে পারি, আমরা কিভাবে চলি, আমাদেরকে সৃষ্টি যিনি করছেন সবকে জানেন। তিনি কিন্তু জানেন যে আমরা যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় দেখে ফেলি তখন কিন্তু সবাই ছুটি ওইদিকে। কিন্তু যখন দেখি যে হুজুরের তো পায়ে ইয়া মোড়া বেরি, আবার হুজুরের হাতে হইলো ইয়া মোড়া এক রশি গরুর মতো, আবার হেলমেট লাগাইছে, এই বড় লাগাইছে এক জ্যাকেট, মনে হয় যে গরুর মতো কোরবানি টাইনা নিতেছে, তখন কিন্তু আশপাশে কেউ নাই। বাস্তবতা কি? এ আবার ঠিক কয়, তখন কিন্তু আশেপাশে কেউ নাই। এটার কারণ কি? কারণ হলো মানুষ কাউকে লাঞ্ছিত অপমানিত দেখে কাউকে আইডল বা ফলো করতে চায় না।
মানুষ ফলো করতে চায় তাকে যাকে দেখে বিজয়ী। এখন যখন দেখে হুজুর বাইর হইছে, হাইরি হুজুরের তো ফ্যান ফলোয়ারের অভাব নাই, আল্লাহ মাফ করুক এই ফ্যান ফলোয়ার থেকে, আল্লাহ পাক এই যশ খ্যাতি থেকে, এই সমস্ত বিষয় থেকে আল্লাহ পাক আমাকে হেফাজত করুক, এই সমস্ত বিষয়ের ক্ষতির থেকে হেফাজত করুক, উত্তম জিনিসগুলোকে আমাকে গ্রহণ করার তৌফিক দান করুক। প্রিয় হাজিরিন, বলতেছিলাম তো আল্লাহ পাকের কাছে চাইতে হবে। কার কাছে চাওয়ার তরিকা কি? নামাজ এবং সবর, নামাজ এবং সবর। তো নামাজ আমাদেরকে পড়া লাগবে কি লাগবে না?